মার্কিন মুলুকের বিশ্বকাপ মাঠে গড়ানোর পর থেকেই নানা অভিযোগ সঙ্গী, অব্যবস্থাপনা, বাজে আউটফিল্ড কিংবা ড্রপ ইন পিচ। তবে এবার আরও গুরুতর অভিযোগ শ্রীলঙ্কার। নিজেদের প্রথম ম্যাচে সাউথ আফ্রিকার বিপক্ষে ছয় উইকেটের বিশাল হার। তবে তা নিয়ে ব্যবচ্ছেদের সময় নেই, নেই বিশ্রামের সুযোগও। ম্যাচ শেষেই তাড়াহুড়ো। নিউ ইয়র্কের নাসাউ কাউন্টি Cricket স্টেডিয়াম থেকে ফিরতে হবে ব্রুকলিনের টিম হোটেলে, ধরতে হবে ডালাসের বিমান, যেখানে টাইগারদের বিপক্ষে বাঁচা মরার লড়াই। মায়ামি এয়ারপোর্টের আট ঘন্টার ট্রানজিট সে ক্লান্তিকে বাড়িয়েছে আরও। স্টেডিয়াম থেকে লঙ্কান টিম হোটেলের দূরত্ব ঘণ্টা দেড়েকের বেশি, অথচ তাদের প্রতিপক্ষ সাউথ আফ্রিকার মোটে মিনিট পনেরো। প্রথম রাউন্ডে লঙ্কানরা নিজেদের চার ম্যাচ খেলবে চার ভিন্ন ভেন্যুতে, চার ভেন্যুতে চার ম্যাচ খেলবে নেদারল্যান্ডসও। কিন্তু একই গ্রুপে থাকা সাউথ আফ্রিকা অভিন্ন ভেন্যুতে খেলবে তিন ম্যাচ। শুধু প্রোটিয়ারাই নয়, একই ভেন্যুতে তিন ম্যাচ খেলবে মোড়ল ভারতও। মাঠ থেকে তাদের হোটেলও শ্বাস দূরত্বে। এ নিয়ে যারপরনাই হতাশ গোটা শ্রীলঙ্কা দল।
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।
আমাদের সঙ্গে অন্যায় করা হচ্ছে। প্রতিটি ম্যাচের পরই ছুটতে হবে, কারণ আমরা চারটি ভিন্ন ভেন্যুতে খেলব। ফ্লোরিডা থেকে মায়ামি আসতে বিমানবন্দরে আমাদের প্রায় আট ঘন্টা অপেক্ষা করতে হয়েছে। অথচ কিছু দল রয়েছে যারা বাড়তি সুবিধা পাচ্ছে। তারা কাছাকাছি হোটেলে থাকছে, একই ভেন্যুতে ম্যাচ খেলছে। তারা প্রস্তুতি ম্যাচও একই ভেন্যুতে খেলেছে। জানি এবছর আর কিছু পরিবর্তন হবে না।
ব্যস্ত সূচির কারণে সাউথ আফ্রিকা ম্যাচের আগের দিন নিজেদের অনুশীলন বাতিল করতে বাধ্য হয় শ্রীলঙ্কা। ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে নিজের ক্ষোভ উগরে দিলেন লঙ্কান দলপতি।
গত কিছুদিন আমাদের কঠিন সময় ছিল। চার ভেন্যুতে চার ম্যাচ, এটা সত্যিই কঠিন। এখানকার কন্ডিশন আমাদের জানা ছিল না। পরের ম্যাচ ডালাসে, সেখানকার কিছু জানা নেই আমাদের।
এ নিয়ে ICC র কাছে লিখিত অভিযোগ করে লঙ্কান ম্যানেজমেন্ট, কিন্তু দেরি হয়ে যাওয়ায় এখন আর কোনো কিছুই পরিবর্তন সম্ভব নয় বলে সাফ জানায় ICC. তবে নেপালের বিপক্ষে তাদের ম্যাচটা ফ্লোরিডায়, যেখানে শ্রীলঙ্কা খেলেছে দুটো প্রস্তুতি ম্যাচ। আপাতত তাতেই স্বস্তি খুঁজছে দু হাজার চোদ্দোর চ্যাম্পিয়নরা। মাহবুব রিমন, সময় সংবাদ।